আগামীকাল উপজেলা পরিষদের দ্বিতীয় ধাপের ভোট। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে নির্বাচনের সরঞ্জাম সংগ্রহ করেছেন প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং অফিসাররা। কেন্দ্রে কেন্দ্রে কড়া নিরাপত্তায় পৌঁছে দেয়া হয় সরঞ্জাম। নির্বাচনের সার্বিক পরিবেশ সুষ্ঠু রাখতে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
রাত পোহালেই দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ। শেষ সময়ের প্রস্তুতি চলছে জোরে সোরে। সকাল থেকেই নির্বাচনী সরঞ্জাম নিতে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে জড়ো হয় প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং অফিসাররা। ভোট গ্রহণের জন্য তাদের কাছে বুঝিয়ে দেওয়া হয় স্বচ্ছ ব্যালট বক্স, অমোচনীয় কালি, ভোটার তালিকা ও রেজিস্টার খাতা। কিছু জায়গায় বৈরী আবহাওয়াতেও চলে সরঞ্জাম বিতরণ। বেশিরভাগ কেন্দ্রে ব্যালট পাঠানো হবে ভোটের দিন সকালে।
মালামাল দিয়েছে, মালামাল আমরা বুঝে নিচ্ছি। আশা করি কোনোটা অসুবিধা নাই এবং সুষ্ঠুভাবেই বিতরণ হয়েছে।
অন্যান্য মালামাল আমরা বুঝে পাইছি এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সহ আমরা কেন্দ্রের দিকে এখন রওনা দিচ্ছি।
আমরা এখানে নির্বাচনী সামগ্রী যা যা দেওয়ার আমরা সবই বুঝে পাইছি। আশা করতেছি আগামীকাল আমরা সুষ্ঠু একটা নির্বাচন উপহার দিতে পারব।
চব্বিশ উপজেলায় ভোট হবে ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএমে। মক ভোট গ্রহণ শেষে বিতরণ করা হয়েছে ইভিএম।
প্রত্যেকটি কেন্দ্রে এটা গুরুত্বপূর্ণ এবং সাধারণ এই ভেদে বারো থেকে চোদ্দ জন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, আমাদের আনসার সদস্য রয়েছে।
প্রত্যেকটা কেন্দ্র নিরাপদ থাকবে এবং অবাধ এবং সুষ্ঠুভাবে নির্বাচন হবে এবং প্রত্যেকটা ভোটারকে আমরা বলবো যে আপনারা এসে কেন্দ্রে ভোট দিবেন। ভোট কেন্দ্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক থাকবে।
অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে পারি আমরা, এই প্রত্যাশায় আমরা দিনের জন্য রওনা দিলাম।
কঠোর নিরাপত্তায় কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয় নির্বাচনী সরঞ্জাম। এছাড়া শান্তিপূর্ণ পরিবেশে ভোট শেষ করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন সংশ্লিষ্টরা।
আমাদের ম্যাজিস্ট্রেট আছে প্রতি ইউনিয়নে এক একজন করে, তারা বিজেপি এবং র্যাবের সাথে, পুলিশের সাথে, তারা স্ট্রাইকিং ফোর্সের সাথে তারা ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবে। তা আশা করি নির্বিঘ্নে সুন্দরভাবে জনগণ ভোট দিতে পারবে। এখানে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা হওয়ার কোনো সুযোগ নাই। এখানে বুলেট থাকতে ব্যালটের কোনো গায়ে হাত দেওয়ার কোনো সুযোগ নাই।
নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং শৃঙ্খলাবদ্ধভাবে সম্পাদনের লক্ষ্যে বাংলাদেশ কোস্টগার্ড গত উনিশে মে হতে মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে নিয়োজিত রয়েছে।
আগামীকাল একশো ছাপ্পান্নটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। ভোটের পরিবেশ সুষ্ঠু রাখতে তেইশ মে পর্যন্ত মাঠে থাকবে ম্যাজিস্ট্রেটরা। রাফিকাতুন্নিসা, Jamuna news.